সবকিছুর দাম বাড়ে, জামা, জুতো, সিনেমার টিকেট, ব্যাথার মলমেরও দাম বেড়ে এখন বিষ ফোঁড়া হয়ে আছে মানিব্যাগের ভাঁজে ভাঁজে। দাঁত ফেলে দেয়ার মজুরি বেড়েছে কিনা ঠাহর করতে পারছি না, তবে প্রতিনিয়ত চোখে ছানি পড়ে যাচ্ছে বলেই মনে হচ্ছে এখন চোখ উল্টানোর সময় এসেছে। বাজারের ব্যাগে জমা ছত্রাক যদি সবজির দায় মেটাতে পারে, তবে কি বা আসে যায় দাম বাড়ায়? দাম বেড়ে সুপ্রিয় পানির, কোকাকোলার, উপরে ওঠার মইয়ের দাম বেড়ে যায় এখন খুব একটা ব্যবসা হচ্ছে না এ পাড়ায়। কাঁচা চামড়া সেতো সুলভে ফোটা গোলাপের বাগান, মধু খায় দিবানিশি, দাম বাড়ে না, দাম কমে। অবশেষে ঠাঁই পায় পানের দোকান। দাম বাড়ে সম্পর্কের, গোপনে বেড়ে যায় দাম নাকফুলের, নাকফুলে বাঁধা ভালোবাসার, হাত পায়ের দাম বেড়ে অচল চাকায় চেপে ছুটে চলে বিকল জীবন এখন। দাম বাড়ে দেশপ্রেমের, বর্ডারের কাঁটাতারে দাম বাড়ে বলেই ঝুলে থাকে মূল্য তালিকা ফেলানি দিনের পর দিন। দাম কমে না, পতাকা বৈঠকে কি আর দাম কমে? দাম বাড়ে স্বপ্নের, চিলেকোঠার দাম বাড়ে বলেই বিলুপ্ত চড়াই তুমি আমি খোলা মাঠে সংসার সাজাই। দাম বাড়ে চটপটির, মামা হালিমের, অনন্ত জলিলের নিঃস্বার্থ ভালোবাসার দাম বাড়ে বলেই টিকিটের দাম বেড়ে যায়, সিনেমার দাম বাড়ে না। দাম বাড়ে স্বৈরাচারের, সমাজতন্ত্রের দাম বাড়ে বেশ শীতকালে, বসন্তে গণতন্ত্রের দাম বাড়ে বলেই কোকিল আসে এ পাড়ায় ও পাড়ায়। মাজার ব্যবসায়ের দাম বাড়ে, দাম বাড়ে মর্গের হিমঘরের, মোনালিসার দাম বেড়ে লুভের দেয়ালে ঝুলে থাকে যৌবনের জয়টিকা। দাম বাড়ে শরণার্থীর, শান্তি মিশনের দাম বেড়ে গৌরবে জ্বলে যায় সবুজ পাহাড়। দাম বাড়ে দেশীয় মুদ্রার, অর্থমন্ত্রীর দাম বাড়ে, দাম বাড়ে ফার্স্ট লেডির লিপস্টিকের, মেকআপ বক্সের দাম বাড়ে বলেই থাই দেশে যুবকের ভিড়। দাম বাড়ে কোদালের, কাস্তের দাম বাড়ে, ফুলকপির দাম বাড়ে বলেই গোলাপ ফোটে কৃষাণীর ভালোবাসায় খুবই সস্তায়। দাম বাড়ে শেয়ার বাজারের, পথশিশুর দাম বাড়ে, লাল আটার দাম বাড়ে বলেই জঙ্গিবাদ জন্মায় এই রূপসী বাংলায়।
দাম বাড়ে হাসপাতালের বিছানার, প্যারাসিটামলের দাম বাড়ে, প্যাথোলজির টেস্টের দাম বাড়ে বলেই তাজমহলে ভিড় জমায় বাংলার কৃষক। দাম বাড়ে ভিক্ষাবৃত্তির, পতিতালয়ের দালালের দাম বাড়ে, ভোটারের দাম বাড়ে বলেই ভোট বাক্স ভরে যায় মধ্যরাতে যে যেমন চায়। দাম বাড়ে সবকিছুর, লোহার শিকলের দাম বাড়ে, আফিমের দাম বাড়ে বলেই সম্ভ্রম হারায় ইলিশের ডিম পশ্চিম বাংলায়। কবিতার দাম বাড়ে, দাম বাড়ে কাকের বাসার, পাগলের দাম বাড়ে বলেই মোনায়েম খান ফিরে আসে বারবার পাবনায়। মুক্তিযুদ্ধের দাম বাড়ে, দাম বাড়ে মুক্তিযোদ্ধার, রাজাকারের দাম বাড়ে বলেই পাকিস্তানের খান হয়ে যান শাহজাহান। দাম বাড়ে তরকারির, মিঠাইয়ের দাম বাড়ে, জ্যোতিষের দাম বাড়ে বলেই সুন্দরবন বিলীন হয় বিদেশি কয়লায়। দাম বাড়ে তোমার আমার, তাহারও দাম বাড়ে, ফজলি আমের দাম বাড়ে বলেই কলমের দাম বাড়ে এই অবেলায়। ধন্যবাদ।